দীর্ঘ সাত বছর বিদেশে থাকার পর এতদিন পরে বাড়িতে আসলো জাংকুক। এত বছর পর নিজের নিজের রুমটা আশ্চর্যান্বিত নয়নে দেখছিল জাংকুক। সেই পরিচিত ঘ্রাণ, যেখানে সে নিজের জীবনে আঠেরোটা বছর কাটিয়েছিল, যে রুমটা ছিল তার একান্ত ব্যক্তিগত, আজও তাই আছে। একটা জিনিসও এদিক ওদিক হতে দেননি জাংকুকের মা কিম সেকজিন। এমনকি বছরের পর বছর রুমটাতে তালা দিয়ে রেখেছেন তিনি। যখনই ছেলের কথা মনে হতো সেই রুমে এসে নীরবে কেঁদে যেতেন, যেন কেউ বুঝতে না পারে। জাংকুক রুমে ঢুকে লাগেজ খুলে নিজের পরনের টি শার্ট হাতে নিয়ে শাওয়ারে যায়। শাওয়ার শেষে বের হলেন একটি কফি কালার টি শার্ট পরে, আর হাতে একটি টাওয়াল, যেটা সে চুল মুছতে মুছতে বার হচ্ছিল। খাটে বসে আছে সুগা। লাগেজ নিয়ে এসে রুমেই বসে আছে সে, এখনো পর্যন্ত বাইরে যায়নি। সুগাকে দেখে জাংকুক জিজ্ঞাসা করলো, কি হলো, কিছু বলবি? সুগা মুচকে হেসে জিজ্ঞাসা করছে, আচ্ছা ভাইয়া, ওই লাগেজটা ধরতে দিলে না কেন? কি আছে ওইটাতে? জাংকুকের চক্ষুদ্বয়ে উদ্বেগ স্পষ্ট। চোয়াল শক্ত করে উত্তর দিল, ওইটাতে আমার পার্সোনাল কিছু জিনিস আছে। সুগা হাসতে হাসতে উত্তর দিল, সেই পার্সোনাল জিনিসগুলো দেখতে যাচ্ছে আমার অবুঝ মন, কি বলবো বলো? স্বভাব সুলভ গম্ভীরভাবে উত্তর দিল জাংকুক, কাউকে দেখানোর জিনিস আশা করি পার্সোনাল হবে না সুগা। সুগা জাংকুকের আপত্তিকর বুঝতে পেরে সে বিষয়ে আর কিছু বলেনি, শুধু জিজ্ঞাসা করে, বিকালে কি বের হবে ভাই? জাংকুক উপর নিচ মাথা নেড়ে হ্যাঁ সূচক মাথা নাড়ালো। সুগা আর কিছু না বলে চুপচাপ বিদায় নেয় জাংকুকের রুম থেকে। জাংকুক খাটে এক কোণায় বসে মোবাইল হাতে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু চেক করতে ব্যস্ত হয়ে পড়ে। অন্যদিকে তে নিজের রুমে ঢুকে শপিং ব্যাগ থেকে তিনটে ড্রেস বের করলো। তিনটা জামাই অসাধারণ সুন্দর ছিল, দুইটা গাউন আর একটা ছিল গর্জিয়াস কাজের থ্রি পিস। তে ল্যাপটপটাও খুলে দেখে, তার প্রয়োজনীয় সকল অ্যাপ ব্রাউজার অলরেডি ল্যাপটপে সেট করা আছে। হয়তোবা সেটা জাংকুকই করে দিয়েছে, হয়তোবা কেন জাংকুকই তো দিয়েছে। তের দৃষ্টি যায় র্যাপিং পেপারে মোড়ানো বক্সের দিকে। র্যাপিং পেপার খুলতেই চোখে পড়ে তিনটা উপন্যাসের বই, যেগুলোর ওপরে ছোট একটা চিরকুটে লেখা আছে, যেখানে লেখা ছিল অ্যাডমিশনের পরে পড়বি। তার সাথে একটা ছোট বক্স, যেখানে এক বক্স রঙিন পাথর।
তের পাথরগুলো ছোটবেলায় খুব পছন্দ ছিল। তার সাথে আবার একটা থার্টিন প্রো ম্যাক্স মানে আইফোন থার্টিন প্রো ম্যাক্স এর একটা বক্সও আছে। ফোন দেখে তের চক্ষু চড়ক গাছ। অনেকদিন যাবত মনের এক কোণে সুপ্ত ইচ্ছা ছিল একটা মোবাইল ফোনে কেনার, কিন্তু কাউকে বলার মতো সাহস হয়নি তার। এগুলো দেখে খুশিতে গদগদ হয়ে পড়েছে তে। এদের সেকেন্ড ইয়ার পড়াকালীন তে যখন কলেজ, প্রাইভেট কোচিং এবং সব মিলিয়ে ব্যস্ত ব্যস্ততার দিন কাটছিল, তখন সুগা তার পুরনো একটা ফোন দিয়েছিল তেকে। সিমটাও ছিল সুগার। বাসার মানুষের বাহিরে শুধু তিন চারজন বান্ধবীর নাম্বার ছিল সেই ফোনে। এমনকি কলেজের স্যারদেরকেও নাম্বার দিতে নিষেধ করেছিল কড়া ভাষায়। সুগা বরাবরই বোনের বিষয়ে খুবই সিরিয়াস। ভাইয়া বোনকে শাসন করে ঠিক আছে, কিন্তু সুগা আবার থেকে একটু বেশি শাসনে রেখেছে এত বছর। এইচএসসি পরীক্ষা চলাকালীন সময়ে নিজের মায়ের পেটের ভাই মানে সুগাকে খুব সাহস করে বলেছিল, ভাইয়া পরীক্ষা শেষ, মানে মানে পরীক্ষা শেষ করে আমায় একটা নতুন ফোন কিনে দিবা? সুগা অগ্নি দৃষ্টিতে তাকিয়েছিল যেন মস্ত বড় অন্যায় করে ফেলেছে তে। তারপর তে নতুন ফোনের আশা পুরোপুরি ছেড়ে দিয়েছিল। আর আজ সে না চাইতেই নতুন ফোন পেয়ে গেছে, ল্যাপটপ পেয়ে গেছে। সরি সরি ল্যাপটপ, আমি ল্যাপটপ বলে ফেলছি। এই যেন মেঘ না চাইতেই জল। আনমনে ভাবছে তে, মনে হয় সুগা ভাইয়া বলেছে ফোন আনতে আর ল্যাপটপ আনতে, না হলে উনি কিভাবে জানবে আমার ফোন নেই। অন্যদিকে এক ঘন্টা যাবৎ ফোনে মনোযোগ দিয়ে কি যেন কাজ করছে জাংকুক। হঠাৎ রুমের মধ্যে কাই দৌড়ে এসে দাঁড়ায় দরজায়। আ জাংকুক ভাইয়া তোমাকে খেতে ডাকছে। ও কাই, আচ্ছা তুই যা, আমি আসছি। দশ মিনিটের মধ্যে সাদা শার্ট পরে রেডি হয়ে নিচে নামলো জাংকুক। অসময়ে তেমন কেউ নেই নিচে। বিকাল চারটা বাজে, সবার খাওয়া শেষ অনেক আগেই। কিম সেল জিন বসেছিলেন তার একমাত্র ছেলের জন্য, কখন সে রাজপুত্র নিচে আসবেন। ছেলের ফিটফাট হয়ে রেডি হয়ে নিচে নামা দেখে কিম সেল জিন জিজ্ঞাসা করলেন, কিরে কোথায় যাবি? হ্যাঁ মা, একটু কাজ আছে, আমি একটু বেরোবো। জাংকুক চুপচাপ খাবার কাছে। ছোটবেলায় সে যা যা পছন্দ করত সব রান্না হয়েছে আজ। সব খেয়ে পারেনি, যতটুকু সম্ভব খেয়ে উঠে পড়েছে। এরই মধ্যে সুগা হাজির। ভাইয়া রেডি আমি, এখন যাবে নাকি লেট হবে? এখনই বের হব। কিন্তু যে রান্নাঘর থেকে ডেকে বলছেন, গাড়ি নিয়ে বের হবি না, চাবি নিয়ে যা। তখনই জাংকুক বলে, গাড়ি লাগবে না আম্মু। দুই ভাই বের হয়ে গেল।
যদু পরিবারের সবচেয়ে আনন্দময় সময় হলো সন্ধ্যাবেলা। বাড়ির সকলে মিলে হইচই করে বিকালের নাস্তা খাওয়া, একটু টিভি দেখা, খেলাধুলো করা, আড্ডা দেওয়া। সমস্যা শুধু বড় ভাই সুগা সব সময় থেকে চোখে চোখে রাখে, কি করছে কি না করছে, কখন খাচ্ছে, পড়াশোনা করছে কিনা, সবকিছু দেখা যেন তার একমাত্র কাজ। কিন্তু ন্যান্সি আর কাই এদিকে কোনোদিন কোনো ধমক পর্যন্ত দেয়নি সুগা। এই কেমন দুমুখো ব্যবহার, অন্য ভাই বোনদের সাথে কোনো রকম কোনো রকচটা ব্যবহারই না, আর অন্যদিকে আমাদের তের সাথে বাপরে। সুগা যতক্ষণ বাড়ির বাহিরে থাকে তে যেন ততক্ষণ মুক্ত স্বাধীন একটা পাখি। সুগা বাসায় না থাকলে বাড়ির তিন ভাই বোন মিলে ছুটোছুটি করছে, যা বলে দুইটা মানে ছোট দুইটা তাই করে। তে আর জাংকুকের এখনো দেখা হয়নি। তে কোচিং থেকে এসে রুমে যে ঢুকেছিল তার গিফট নিয়ে ব্যস্ততার কারণে, তবে সে এইমাত্র রুম থেকে নিচে এসেছে। অন্যদিকে জাংকুক বাসা থেকে চলে গেছে আরো দুই ঘন্টা আগে। তে ন্যান্সি আর কাই ছুটোছুটি শেষ হয় বড় আব্বু মানে কিম নামজুনের বাসায় প্রবেশ দেখে। কিম নামজুন বাসায় ঢুকতে ঢুকতে তার স্ত্রী কিম সেওক জিনকে বললেন, জাংকুক কোথায়? কিম সেওক জিন উত্তরে বললেন, ও তো সুগাকে নিয়ে বের হলো, বলল কি কাজ আছে। কিম নামজুন সোফায় বসতে বসতে তের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, পড়াশোনার কি খবর আম্মু? তে শান্ত স্বরে উত্তর করলো, আলহামদুলিল্লাহ ভালো বড় আব্বু। তবে তবে কি? প্রশ্ন করলেন কিম নামজুন। আমার ফিজিক্সের মধ্যে একটু প্রবলেম হচ্ছে, আসলে কোচিং এর সাথে আমি কোলাতে পারছি না, প্রাইভেট গুলোতেও অনেকটা এগিয়ে গেছে। তের কথার উত্তরে কিম নামজুন বললেন, ঠিক আছে, তোমার জন্য প্রাইভেট টিউটর নিয়ে আসবো, কাল বা পরশুর মধ্যে ম্যানেজ করছি আমি। তুমি চিন্তা করো না, মন দিয়ে পড়াশোনা করো আম্মু। তোমার ভাই সুগা তো আমার কোনো কথা শোনে না, আর আর না শোনে তোমার আব্বুর কথা। কোথা থেকে মাথায় ভূত চেপেছে রাজনীতি করবে, পড়াশোনার গুরুত্ব না দিয়ে রাজনীতিতে গুরুত্ব দিচ্ছে। তুমি পড়াশোনা করো ভালো করে, মেডিকেলে অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেন চান্সটা হয়ে যায়। জি বড় আব্বু, আমি আমি মন প্রাণ দিয়ে চেষ্টা করব। খেয়েছো কিছু তোমরা? কিম নামজুন জিজ্ঞেস করলেন। এবারে উত্তরটা ন্যান্সি দিল, হ্যাঁ বড় আব্বু, খেয়েছি আমরা। ঠিক আছে, এখন রুমে গিয়ে পড়তে বসো। তিন ভাই বোন কোনো কথাবার্তা কোনো কিছু না বলে তিন দিকে যে যার রুমে চলে যায়। রাত নয়টার দিকে বাড়ি ফিরল জাংকুক আর সুগা। খাবার টেবিলে খেতে বসেছেন তিন ভাই। অন্যদিকে কাই, ন্যান্সি আর তে কেউ নেই। রান্নাঘরে তিন যা খাবার রেডি করছেন। বিকালে জাংকুক সাদা শার্ট পরে বেরিয়েছিল। সাদা শার্টের দুই তিন জায়গায় একটু একটু রক্ত লেগে আছে, আর জাংকুকের হাতেও তিন জায়গায় ওয়ান টাইম ব্যান্ডেড লাগানো।
বিষয়টা নজরে পড়লো পার্ক বুগমির। কি রে জাংকুক, তোর হাতে কি হয়েছে? আর শার্টে বা দাগ কিসের? পার্ক বুগমের কথা শুনে রান্নাঘর থেকে ছুটে এলেন কিম সুকজিন। কি হয়েছে জাংকুক? বুকের ভেতরে ছ্যাঁত করে উঠেছে। একমাত্র ছেলের শরীরে একটা আঁচড় মা কখনো সহ্য করতে পারেন না। জাংকুক প্রতি উত্তরে বলল, তেমন কিছু না, হাতে একটু লেগে গেছিল, ঠিক হয়ে যাবে, চিন্তা করো না তোমরা। আর কথা না বাড়িয়ে সিঁড়ির কাছে চলে যায় জাংকুক। কিম নামজুন ছেলের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, খাবে না? না বউ, বিকেলে খেয়েছি, খিদে নেই। এই বলে রুমের দিকে চলে যায় জাংকুক। জাংকুকের কণ্ঠ শুনে রুম থেকে বের হয়ে আসলো তে। আরো গিফট দিল, অবশ্যই ধন্যবাদ জানানো উচিত। সাত বছর ভাইয়ের মুখটাও দেখেনি সে। কিন্তু তে রুম থেকে বের হতে হতে এরই মধ্যে জাংকুক তার রুমে ঢুকে পড়েছে। তে চোখ মুখে নীরবতা। নিচে গিয়ে সবার সাথে খেতে বসে। সুগাও খেতে বসে গেছে হাত মুখ ধুয়ে। পার্ক বুগম খেতে খেতে সুগাকে উদ্দেশ্য করে বলে, তুই তো ছিলি জাংকুকের সাথে, কি হয়েছে বল? সুগা হঠাৎ করে তার চাচুর এরকম প্রশ্ন শুনে আমতা আমতা করে বলে, চাচু আমি তো ভাইয়ের সাথে বের হয়েছিলাম, কিন্তু পরে আমি পার্টি অফিসে চলে গিয়েছিলাম, তাই সঠিক জানি না কি হয়েছে। তাই যেন কিছুই বুঝতে পারছি না। বাড়িতে এসেছে সাত আট ঘন্টা হয়ে গেছে মানুষটা, অথচ সে এখনো দেখেনি। এরই মধ্যে আবার কি অঘটন ঘটিয়ে ফেলেছে কে জানে। সে শুধু চাচু আর ভাইয়ার মুখের দিকেই তাকাচ্ছে বারবার। এতক্ষণ সবকিছু চুপচাপ শুনছিলেন কিম নামজুন। হঠাৎ করে গভীর স্বরে সুগাকে উদ্দেশ্য করে বলে উঠলেন, সে তো তোমার ভাই কম বন্ধু বেশি, তাকে বলে দিও কোনো প্রকার মারপিট মারপিট বা রাজনীতিতে যেন না জড়াই। আর এটাও বলে দিও তাকে, তার বয়সটা কিন্তু আমি পার করে এসেছি, তাকে দেশে এনেছি মারপিট করার জন্য না, আমাদের ব্যবসায় হাল ধরার জন্য। আসলে বড় আব্বুর সামান্য হাত কেটেছে ভাইয়ার, এমনি কিছু হয়নি। থাক, আমাকে কিছু বোঝাতে হবে না, কোনটা মারপিটের কাটা আর কোনটা কেটে যাওয়া আমি তো বুঝি। তুমি তো নিজের রাস্তা বেছে নিয়েছো, অন্তত তাকে তো বোঝাও এসব যেন না জড়াই। জি বড় আব্বু। তে আচমকা প্রশ্ন করে বসে, কি হয়েছে ভাইয়া? সুগা তের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে বলে, তুই চুপচাপ খা। পার্ক বুগম তার বড় ভাইয়ের দিকে তাকিয়ে বলে, জাংকুক কেন মারপিট করবে? এত বছর বাইরে ছিল ছেলেটা, এখানে ওর কে এমন শত্রু আছে শুনি? বাড়ির সবার মধ্যে নীরবতা, কেউ কোনো কথা বলছে না। তেই শুধু মনে মনে ভাবছে, জাংকুক ভাইয়া মারপিট করেছে, কিন্তু কেন? এত বছর ভাবতাম আমার ভাই হিটলার, রাজনীতি করে, আমার শাসন করে, কিন্তু জাংকুক ভাই সে তো দেখা যাচ্ছে পুরাই হিটলার। কোন এক আশঙ্কায় জাংকুকের মাথা চিনচিন অনুভব হয়। কিছুক্ষণের মধ্যে শ্বাসরুদ্ধ হয়ে পড়ে তার। বারান্দায় দাঁড়িয়ে আনমনে কি যেন ভেবে যাচ্ছে জাংকুক। দূরে ওই চাঁদটার দিকে তাকিয়ে আছে। চক্ষু যুগল যেন এক মুহূর্তের জন্য সরছে না তার। পলকও পড়ছে না একটিবার তার দুর্বোধ্য দৃষ্টি। হঠাৎ করে কারোর অস্তিত্ব বুঝতে পেরে সাবলীল ভঙ্গিতে নড়ে চড়ে দাঁড়ায়, দৃষ্টি সরিয়ে নেয় চাঁদ থেকে। ঘাড় ঘুরিয়ে দেখে মানুষটা তার ধীরস্থির কণ্ঠে জানতে চায়, কিছু কি হয়েছে? সুগা সরলভাবে বলে, বড় আব্বু বুঝতে পেরে গেছে তুমি মারপিট করেছো, তাই তোমাকে সাবধান করতে বলেছে যেন মারপিট আর রাজনীতিতে না জড়াও। আর কিছু বলেছে? অবহেলায় প্রশ্নটা করলো জাংকুক। না, তেমন কিছু না, ব্যবসায় হাল ধরতে বললো। আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবি তুই? সুগা বলল, ভাইয়া মাথা ঠান্ডা করো তুমি, বাদ দাও প্লিজ। আমি তোমাকে শুধু জানিয়েছিলাম বিষয়টা। তুমি যে এভাবে দেশে চলে আসবে আর এভাবে ঝামেলা হবে এটা আমি ভাবতে পারিনি। বুঝতে পারলে আমি আগেই ব্যাপারটা সলভ করে ফেলতাম। মানে সুগা, What the fuck? তুই আমাকে বাদ দিতে বলছিস? বাহ, আমি ওইভাবে কিছু বলিনি ভাইয়া, যা হবার তো হয়েছে। তুমি যা করেছো এরপর আশা করি আর কিছু হবে না। তাই বলছিলাম ওইসব চিন্তা বাদ দিয়ে একটু রেস্ট নাও। অনেক জার্নি করে এসেছো তুমি অত দূর থেকে। আচ্ছা তুই এখন যা, এরপর থেকে আমার ব্যাপারে তোর যেন কেউ কিছু না বলে, এটা সবাইকে অ্যাটলিস্ট বলে দিস। এত বছর বাহিরে ছিলাম, এখন তো আমি বাড়িতে আছি। যার যা কথা বলার সব যেন আমার সাথে বলে সরাসরি। আর হ্যাঁ, আগামীকাল বারোটার আগে কেউ যেন আমাকে ডাকতে না আসে। আচ্ছা আসছি আমি। এতক্ষণে মেঘ ঢেকে গেছে চাঁদে। অসীম দূরত্ব অসীম দূরত্বে তাকিয়ে যেন ভাবছে ছেলেটা। তারপর রুমে ঢুকে দরজা আটকে ব্যাগ থেকে একটা সিগারেট বের করে। বারান্দায় বসে সিগারেট চালিয়ে ঠোঁটে ধরে। দৃষ্টি পড়ে দূরে গাছের পাতার ফাঁকে ল্যাম্পপোস্টের ক্ষুদ্র আলোর দিকে। তার নিচে দুই তিনটা কুকুর আপন মনে চিল্লাচিল্লি করছে। সিগারেট খাওয়াটা জাংকুকের নিত্যদিনের অভ্যাস না। যখন সে খুব রাগান্বিত বা চিন্তি চিন্তিত থাকে বা যখন সে নিজেকে কন্ট্রোল করার সব শক্তি হারিয়ে ফেলে, তখন সিগারেটের ধোঁয়া যেন নিজের কষ্ট, রাগ, চিন্তা ভাবনা, অভিমানগুলোকে জড়িয়ে দেয়, সরি এটা উড়িয়ে দেয় হবে। জাংকুক সিগারেটে কয়েকটি টান দিয়ে সিগারেটটা ফেলে দেয়। তারপর টান টান হয়ে শুয়ে পড়লো নিজের বিছানায়। মাথার নিচে দুহাত রেখে চোখ বুজল। খাবার খেয়ে রুমে এসে টানা দুই তিন ঘন্টা ধরে পড়াশোনা করলো। এইচএসসি পরীক্ষা শেষ হলো এক মাসও হয়নি, কিন্তু পড়াশোনা যেন তিন গুণ বেড়ে গেছে। অ্যাডমিশন একটা মস্ত বড় যুদ্ধ, যার একমাত্র অস্ত্র হলো পড়াশোনা, আর তার সাথে জড়িয়ে আছে অঙ্গাঙ্গিভাবে ভাগ্য।
এইচএসসি এর রেজাল্ট কবে দেবে ঠিক নেই, পাশ করবে কিনা তাও জানা নেই, কিন্তু অনিশ্চিত ভবিষ্যতের জন্য প্রস্তুতি আগেভাগেই নিতে হচ্ছে। বয়সের তুলনায় মেয়েটা পড়াশোনায় একটু বেশি এগিয়ে গেছে। আঠেরো বছর বয়সে পা দিল সবেমাত্র, দুই মাস হয়েছে। তার মধ্যে এইচএসসি পরীক্ষা শেষ, কয়েক মাস কয়েক মাস পর থেকে স্নাতক শিক্ষার্থী হতে চলেছে। ভাবতে কেমন যেন নিজেকে বড় বড় মনে হয় তের। পড়াশোনা শেষ করে নিজের বিছানায় শুয়েছে, হাতে তার নতুন মোবাইল। কিন্তু সে কি কবরে? না আছে ফেসবুক, না আছে অন্য কোনো অ্যাকাউন্ট। ইউটিউবে ঢুকে কয়েকটা ভিডিও দেখে মোবাইলটা আবারও রেখে দেয়। শুয়ে ভাবতে লাগে জাংকুক ভাইকে একবার ধন্যবাদ জানানো দরকার, কিন্তু সে তো ভয়ে জাংকুক ভাইয়ের সামনে দাঁড়াতে পারবে না। পুরোনো স্মৃতিগুলো ভাবতে থাকে আবারও। সে সবেমাত্র পঞ্চম শ্রেণীতে উঠেছিল, বয়সের গণ্ডি নয় কি দশ এর মাঝামাঝি। তখন তের একটা বন্ধু হয়েছিল, নাম তার জয়। ছেলেটা স্কুলে নতুন এসেছে, বন্ধুত্ব করেছিল তের সাথে। ছোটবেলায় পিচ্চিদের বন্ধুত্ব যেমন ছিল, চকলেট শেয়ার করা, টিফিন শেয়ার করা, একসাথে খেলাধুলো করা। একটা সপ্তাহ হয়নি তাদের বন্ধুত্বের। সাত দিনের মাথায় জাংকুক স্কুলে ঢুকে দেখে তে আর জয় একসাথে খেলতে দেখে, মানে তে আর জয়কে একসাথে খেলতে দেখে। স্কুলের সবার সামনে মাঠের মাঝখানে তের গালে কয়েকটা থাপ্পড় বসিয়ে দিয়েছিল আর রাগান্বিত স্বরে এটাও বলে এসেছিল, তোকে যদি আর কোনোদিন কোনো ছেলের সাথে কথা বলতে দেখেছি আমি, দেখবি তখন তোর খবর আছে। তারপর বোনকে টানতে টানতে বাড়ি নিয়ে আসে। একটা বারও বোনের দিকে তাকিয়েও দেখেনি। তের দুই গালে জাংকুকের পাঁচ আঙুলের দাগও বসে গিয়েছিল। সে যে থাপ্পড় দিয়েছিল তে এক সপ্তাহ জ্বরে পড়েছিল। তে ছোটবেলা থেকেই খুবই অভিমানী ছিল। সে ছোট্ট মেয়েটা একটা থাপ্পড়ের ভয়ে আর আতঙ্কে কখনোই আর জাংকুকের দিকে চোখ তুলে তাকায়নি। কথা কথা বলা তো দূরের বিষয়। জাংকুক বাসায় থাকাকালীন রুম থেকে বেরই হয়নি। মেঘবালিকা, অবশ্য তোমরা অনেকেই জানো আমৃত্যু ভালোবাসি তোকে নায়িকার নাম মেঘ, তো এখানে মেঘবালিকায় দেওয়া আছে, আমি এখানে তে বালিকা দিতে পারলাম না। আর জাংকুকও কখনো তের খোঁজ নেয়নি। ছোট তের মনে তখনই জন্ম নেয় জাংকুক ভাইয়ের প্রতি অভিমান, সীমাহীন অভিযোগ, কষ্ট আর অনেক পরিমাণে অভিযোগ। তার ঠিক দুই বছর পর দেশ ছাড়ে জাংকুক। এই সময়ের মাঝে তে আর জাংকুক একসাথে টেবিলে খেতেও বসতো না আর। জাংকুককে দেখলে যেন ছুটে পালাতো তে। জাংকুক বিদেশ চলে যাওয়ার পর তে জাংকুকের ভয় থেকে নিজেকে সাবলীল করে আপন মনে রাজত্ব করতে থাকে জীবন বাড়িতে। জাংকুকের পাশের রুমটাই তার দখলে চলে আসে। জাংকুক থাকলে হয়তো কখনোই সেই রুম তার দখলে আসতো না।
বিদেশে যাওয়ার পর জাংকুক সবার সাথে ভিডিও কলে কথা বলেছিল, কিন্তু কথা হয়নি তের সাথে। অবশ্য দু একবার তের কথা জিজ্ঞাসা করেছিল ঠিকই, কিন্তু তে আতঙ্কে কথা বলতে চায়নি জাংকুকের সাথে। এরপর থেকে জাংকুক আর কখনো তের কথা জিজ্ঞাসা করেনি। এত বছর পর ভাই এসেছে, এখনো দেখা হয়নি তার সাথে। এরই মধ্যে মারপিটও করে ফেলেছে। বাহ, ছোটবেলায় অনুভূতি প্রকাশ করতে না পারলেও আজ জাংকুকের কর্মকাণ্ড কথা শুনে তের মনে একটা নামই ঘুরছে, মানে ঘুরপাক খাচ্ছে, সেটা হলো হিটলার। হিটলারের সাথে জাংকুকের একটা মিল মিল বা বেমিল তা বিবেচনা করার বিন্দুমাত্র ইচ্ছা নেই তার। মাথায় একটা চিন্তা ঘুরছে, জাংকুককে কিভাবে তে ধন্যবাদ জানানো উচিত, মানে কিভাবে জানাবে, সে কি আদৌ কথা বলতে পারবে ওই হিটলারের সাথে? এসব ভাবতে ভাবতে সে ঘুমিয়ে পড়ল। ভোরবেলা থেকে বাড়িতে রান্না বান্নার ধুম পড়ে যায়। তিন ভাই সকাল সকাল খেয়ে অফিসে চলে যায়। অন্যদিকে ন্যান্সি আর কাইও স্কুলে চলে যায়। তে ঘুম থেকে ওঠে আটটায়। রাত জাগার কারণে সকালে উঠতে পারে না সে। মাঝে মধ্যে গোসল করে খেয়ে বের হয়, মাঝে মাঝে এমনিতেই চলে যায়। দশটা থেকে দুটো পর্যন্ত বাহিরে কোচিং, তারপর টিউশন শেষ করে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে খেয়ে একটু ঘুমায়। বিকালে একটু হই হুল্লোড় করে, তারপর পড়াশোনা করে। এই তার বর্তমান জীবন। আজও তার ব্যতিক্রম হলো না। সে কোচিং এর উদ্দেশ্যে আজও বেরিয়ে পড়েছে। বাসায় গাড়ি তাকে দিয়ে আসে, আবার কল দিলে গিয়ে নিয়েও আসে। ঠিক বারোটার ঘর থেকে বের হয় জাংকুক, ধীর গতিতে নিচে আসে। চিন্তিত মুখ দেখে জাংকুকের মা কিম সেওজিন ছেলেকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোর বাবা? জাংকুক মুখের ভাবভঙ্গি পাল্টিয়ে উত্তর দিলেন, কিছু হয়নি, খেতে দাও। ছোটবেলায় এত চঞ্চল ছিল, সেই চাঞ্চল্যতার ছিটেফোঁটাও নেই ছেলেটার মধ্যে আজ। এটা ভেবে বারবার হতাশ হচ্ছেন কিম সেওজিন। হঠাৎ চোখ পড়ে ছেলের হাতে ব্যান্ডেজের দিকে। হাতটা ফুলে গেছে অনেকটা প্রায়। তো বাড়ি ফিরেছে এক ঘন্টা হবে। শাওয়ার নিয়ে নিচে এসেছে খেতে, খাওয়া শেষও হয়ে গেছে। সুগা রুম থেকে ছুটে এসে জিজ্ঞাসা করে, বড় বড় আম্মু, ভাইয়া কোথায়? আটকে ওঠে কিম সেওজিন। ও তো দুই তিন ঘন্টা আগেই খেয়ে বের হয়েছে, কেন? ইস, মিস করে ফেললাম। কেন, কি হয়েছে বাবা, বল আমাকে। নীরবে তাকিয়ে তার ভাই আর বড় আম্মুর কথোপকথন শুনছে আর বোঝার চেষ্টা করছে যে আদৌ ঘটনাটা কি। সুগা জাংকুককে কল দিয়ে জিজ্ঞাসা করে, কোথায় আছো? জাংকুক কি যেন বলল শোনা যায়নি, কিন্তু সুগার চোখে মুখে উত্তেজনা স্পষ্ট। বড় আম্মু, বড় আম্মু, কাকিমণি বাইরে চলো। কেউ প্রশ্ন করার আগে সুগা ছুটে গেল বাইরে। তার পিছন পিছন ন্যান্সি, কাই, মা, কাকিমা সবাই দরজা পর্যন্ত গেল। সবার পেছনে তেও গেল সেখানে। এর মধ্যে বাইকে বাড়ি ঢুকলো জিয়ন জাংকুক। নীল রঙের চকচকে একটা সুন্দর বাইক, হেলমেটটাও নীল। হেলমেট খুলতে খুলতে তাকায় বাড়ির মানুষদের দিকে। অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। সে কবে দেখেছিল জাংকুককে, সেই জাংকুকের সাথে এই জাংকুকের চেহারার কোনো মিল নেই। হেলমেট খুলতেই চুলগুলো এলোমেলো হয়ে গেল জাংকুকের। চোখে সানগ্লাস, নেভি ব্লু রঙের শার্ট, কালো প্যান্টের সাথে ইন করে পড়েছে। হাতে কালো ফিতার একটা ঘড়ি, পায়ে সরু জুতা। আপাদমস্তক দেখলো জাংকুকের। হৃৎপিণ্ডে চার স্পষ্ট ছটফট করতে লাগলো তের। জাংকুকের দিকে বিভোর দৃষ্টিতে তাকিয়ে আছে সে। জাংকুক বাড়ির সকলের উদ্দেশ্যে বলল, বাইকটা কিনলাম, কেমন হয়েছে বলো? জাংকুকের কণ্ঠ তের মনের গহিনে ধাক্কা খায়। এতে হোশ ফিরে তার। দাঁড়িয়ে থাকতে পেরেছেন পারছে না সে। এক দৌড়ে নিজের রুমে চলে যায় আর দরজা আটকে দিয়ে শুয়ে পড়ে। নেন্সি আর কাই হই হুল্লোড় করছে। জাংকুক ভাইয়ের কাছে আবদার করছে ওদের বাইকে নিয়ে ঘোরার জন্য। কিম জিন ছেলের পানে তাকিয়ে প্রশ্ন করলেন, বাসায় তিন চারটা গাড়ি পরেও গাড়ি থাকার পরেও বাইক কেন কিনলে তুমি? আমার গাড়িতে চলাচল করতে ভালো লাগে না, অবহেলায় উত্তর দিল জাংকুক। বাড়ির পিচ্চিরা খুশি হলেও খুশি হতে পারেনি কিম জিন ও আয়ু বেগম, কারণ এই বাড়িতে বাইক ব্যবহার নিষেধ করেছিল স্বয়ং কিম নামজুন নিজেই। শুনেছিলাম তিনি নাকি কোনো এক বয়সে অ্যাক্সিডেন্ট করেছিলেন, সেই থেকে বাইক কেনা বা বাইক চলাচল নিষিদ্ধ করেছেন। পার্ক বোগমের খুব ইচ্ছে ছিল বাইক কেনার, কিন্তু বড় ভাইয়ের নিষেধ অমান্য করার সাধ্য তার নেই, সেজন্য সে আর কিনতে পারেনি। অন্যদিকে সুগাও খুব করে চাইছিল একটি বাইক কিনতে। রাজনীতির সুবাদে অনেক জায়গায় চলাচল করতে হয়, বাইক থাকলে সুবিধা হয় আর কি। বাবা জংহসক মানে জেহবকেও বলেছিল সে, কিন্তু বরাবর এক কথা, তোর বড় আব্বু বাইক পছন্দ করে না, তোর দরকার পড়লে তুই একটা গাড়ি সবসময় ব্যবহার করিস, তারপরও বাইক কেনার নাম মুখে নিস না। জাংকুক বাড়ি ফিরেছে চব্বিশ ঘন্টা হয়তো, এর মধ্যেই বাইক কিনে ফেলেছে। এর পরিণাম কি হবে ভেবেই আতঙ্কে বাড়ি যাচ্ছে সবার, মানে বাড়ির তিন বউয়ের। আমি সত্যি পড়তে পড়তে আমার মাথা পুরো ঘুরে যাচ্ছে, এত ছোট ছোট লেখা, আমি জুম করে পড়বো তারও উপায় নেই, পুরো একদম অবস্থা খারাপ। অষ্টাদশী হৃদয় কাঁপছে, কেমন জানি অস্থির লাগছে সবকিছু। পরিচ্ছন্ন নয়নে তাকিয়ে আছে রুমের জানালার দিকে, দৃষ্টি তার অসীম দূরত্বে। কি জানি কি ভাবলো, কতক্ষণ হঠাৎ ঝলমলিয়ে উঠল তে। সঙ্গে সঙ্গে চেয়ার শক্ত করে নিজের হাতে জড়িয়ে ধরে প্রশ্ন করলো, বাই এনি চান্স আমি ওই হিটলারের উপর ক্রাশ খেয়েছি? ও নো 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 নো, এটা এটা হতে পারে না।